প্রভু, যদি মানুষকে আগে ভালোবাসতে না পারি। তোমার সেবা সে তো নয় গো সেবা, তোমার সেবা সে তো নয় গো সেবা, যদি মানুষকে আগে ভালোবাসতে না পারি। তোমাকে ভালোবাসা যায় না প্রভু, যদি মানুষকে আগে ভালোবাসতে না পারি। দাও গো খুলে আমার অন্ধ আঁখি, মানুষের মাঝে যেন তোমায় দেখি। দাও গো খুলে আমার অন্ধ আঁখি, মানুষের মাঝে যেন তোমায় দেখি। তোমাকে পাবো বলে দুহাত বাড়াই যে, তোমাকে পাবো বলে দুহাত বাড়াই যে, মানুষকে আগে কাছে টানতে পারি। তোমাকে ভালোবাসা যায় না প্রভু, যদি মানুষকে আগে ভালোবাসতে না পারি। তোমার রাজত্বে ক্ষুদ্র জনেরে কেউ যদি করে গো দয়া, তোমাকে সেবা করে ধন্য হয়েছে সে, ধন্য হয়েছে তার চাওয়া। তোমার রাজত্বে ক্ষুদ্র জনেরে কেউ যদি করে গো দয়া, তোমাকে সেবা করে ধন্য হয়েছে সে, ধন্য হয়েছে তার চাওয়া। চেতনা জাগাক দিনে তোমার বাণী, মুছে যাক হিংসার অসহ্য। চেতনা জাগাক দিনে তোমার বাণী, মুছে যাক হিংসার অসহ্য। তোমায় আপন করে সবাই আপন ভাবে, তোমায় আপন করে সবাই আপন ভাবে, হৃদয় মাঝারে যেন রাখতে পারি। তোমাকে ভালোবাসা যায় না প্রভু, যদি মানুষকে আগে ভালোবাসতে না পারি। তোমার সেবা সে তো নয় গো সেবা, তোমার সেবা সে তো নয় গো সেবা, যদি মানুষকে আগে ভালোবাসতে না পারি। তোমাকে ভালোবাসা যায় না প্রভু, যদি মানুষকে আগে ভালোবাসতে না পারি। দাও গো খুলে আমার অন্ধ আঁখি, মানুষের মাঝে যেন তোমায় দেখি। দাও গো খুলে আমার অন্ধ আঁখি, মানুষের মাঝে যেন তোমায় দেখি। তোমাকে পাবো বলে দুহাত বাড়াইছি, তোমাকে পাবো বলে দুহাত বাড়াইছি, মানুষকে আগে কাছে টানতে পারি। তোমাকে ভালোবাসা যায় না প্রভু, যদি মানুষকে আগে ভালোবাসতে না পারি, মানুষকে আগে ভালোবাসতে না পারি।
পরম শ্রদ্ধেয় ফাদার জয়ন্ত এস গমেজ এবং আজকে আমাদের জন্য যিনি মিশা উৎসর্গ করেছেন শ্রদ্ধেয় ফাদার মিন্টু, এবং আমাদের মাঝে উপস্থিত রয়েছেন শ্রদ্ধেয় ফাদার সাগর, এবং আমাদের নতুন ফাদার এসেছেন চঞ্চল হিউবার্ট পেরেরা। আমরা আজকের এই সুন্দর দিনে আমাদের এই জন্মের ভিয়ানি পর্বদিনে সবাইকে এই পূর্ব তেজতুরী পশ্চিম তেজতুরী বাজারের পক্ষ থেকে পর্বীয় শুভেচ্ছা জ্ঞাপন করছি। আমরা আসলে আজকে অনেক আনন্দিত, তবে অনেক দুঃখিত। দুঃখিত এই কারণে যে আমার অনেক লোক বাইরে দাঁড়ানো আছে, তাদেরকে আমি বসতে দিতে পারি নাই, সেই জন্য দুঃখিত। জন্মের ভিয়ানির প্রতি যে তাদের অগাধ ভালোবাসা এবং তাদের অনেক ভক্তি, আমি তাদের হয়ে ক্ষমা চাচ্ছি যে আমরা আসলে পরবর্তীতে আরো জায়গার সংকল জায়গার জন্য ব্যবস্থা করবো যেন ওনারা বসতে পারে। তা আজকের এই সুন্দর দিনে ফাদার আমাদেরকে অনেক সুন্দর উপদেশ দিয়েছেন। ফাদার মিন্টুকে আমরা অনেক অনেক ধন্যবাদ জানাই। আর আমাদের এই তিনি আমাদের এই এই চ্যাপেলের প্রতিপালক জন মেরী ভিয়ান্নী। এখানে জন মেরী ভিয়ান্নী থেকে অনেক ফাদার হয়েছেন। আর এই জায়গাটাকে আমি আর্চবিশপ মহোদয়কে বলেছিলাম যে এটা যেন জন মেরী ভিয়ান্নী চ্যাপেল সবসময় থাকে, আর আমার কথা রেখেছিলেন। আর তার ফলশ্রুতিতে আমরা এখন জন মেরী ভিয়ান্নীর পর্ব পালন করতে পারি। আমাদের এই পশ্চিম তেজতুরী বাজারের জন্য অনেক বড় সুযোগ। উনিশশো বিরানব্বই সালে যখন এই ফার্মগেট এসেছি, তখন সে আর্টস নগরীর মতো আমাদের এই তেজগাঁও, আমাদের এই ফার্মগেট অনেক মারামারি কাটাকাটি হতো। ইভেন আমার মাথা পর্যন্ত ফাটিয়ে দিয়েছিল এবং অনেক ভীত ছিলাম। আর এখন আমাদের এই ফার্মগেট অনেক শান্তি, ঈশ্বরকে অনেক অনেক ধন্যবাদ। আমরা আজকের এই সুন্দর দিনে আমাদের এই পশ্চিম তেজতুরী বাজারে এবং সবার পক্ষ থেকে শ্রদ্ধেয় ফাদারকে অনেক অনেক ধন্যবাদ জানাই, সুন্দরভাবে মিশা উৎসর্গ করেছেন। আর আজকে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ধর্মপল্লীতে একজন নতুন ফাদার এসেছেন, ফাদার চঞ্চল হিউবার্ট পেরেরা। আর আমাদের এই পাড়ায় উনি প্রথম এসেছেন, তাই আমরা ওনাকে একটু সামনে যেতে বলবো। আর আমরা আজকে ফুলের শুভেচ্ছা দিয়ে ওনাকে এই তেজগাঁও ধর্মপল্লীতে আমাদের ওই পাড়া থেকে তাকে গ্রহণ করে নেব। আমরা তেজগাঁও ধর্মপল্লীতে ফাদারকে পেয়ে অনেক আনন্দিত। অনেক সুন্দর চেহারা এবং এবং অনেক পবিত্র ফাদার, কম কথা বলেন। তবে আমরা আশা রাখি যে আমাদের পবিত্র ফাদার আমাদেরকে আরো পবিত্র করে তুলবেন। আর আমাদের এখানে এখন এরপরে আমাদের বিস্কিট আশীর্বাদ করা হবে। তবে এর এখন আমি বিনীতভাবে অনুরোধ জানাবো যে আমাদের মাঝে নতুন ফাদার এসেছেন, ওনার একটু অনুভূতি জানার জন্য যে ওনার কেমন লাগছে এবং উনি আমাদের সঙ্গে কেমন চলবেন। প্লিজ।
সবাইকে আজকের এই পর্বদিনে আবারও শুভেচ্ছা জ্ঞাপন করি। নিশ্চয়ই মনে চেয়ে পেলে আমি প্রথমবার পর্বোৎসব পালন করছি, যদি না এখানে ছাত্র হিসেবে ছিলাম না, তো অনেকবার এখানে এসেছি। এটার পরিধি, পরিস্থিতি, কার্যক্রম সম্বন্ধে অবগত আছে অবশ্যই আগে থেকেই, তবু নতুন করে আজকে অনেক বছর পরে হলেও এই সুযোগটুকু পেয়েছি, সেটা ধন্যবাদ জানাই এবং আপনাদের সাথে আজকে খ্রিস্টদের অংশগ্রহণ করতে পেরেছি। সাধু জন মেরী ভিয়ান্নীর পর্ব উৎসব নিশ্চয় আমাদের আদর্শ অনুপ্রাণিত করে, আমরা যেন তার আদর্শ আমাদের জীবনকে আমাদের জীবনে প্রতিফলিত করতে পারি এবং সামনে এগিয়ে যেতে পারি। এসেছি গত মাসের বিশ তারিখে এখানে, নিশ্চয় দেখা হবে, আপনাদের সাথে পরিচয় হবে এবং বিভিন্ন কার্যক্রমে অংশগ্রহণ করতে পারবো। আপনাদের সাহায্য সহযোগিতা একান্তভাবে কামনা করি। ধন্যবাদ সবাইকে।
শ্রদ্ধেয় ফাদারকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা। আর আমরা আসলে পবিত্র ফাদারের সাথে খুব সুন্দরভাবে জীবনের প্রাপ্ত করব। আর ফাদার সাগর যিনি এখানেই ছিলেন, উনি আগে আসলে এখানে বসে গঠন প্রশিক্ষণ নিয়েছিলেন এই ফাদার হওয়ার জন্য। আর আজকে আমাদের সামনে উনি ফাদার হয়েছেন, আমাদের মিশা দিচ্ছেন। ওনার মনের অনুভূতি আমরা একটু জানতে চাই, তারপর আমরা শ্রদ্ধেয় পাল পুরোহিতের কাছে যাব। এখন ফাদার মিন্টু আমাদেরকে অনেক সুন্দর সুন্দর কথা বলেছেন, সময় স্বল্পতার জন্য আমরা জন্য আমরা বড় ফাদারের কথা পরে শুনবো। আমরা শেষ প্রার্থনার পরে তারপর আমরা কথা শুনবো। ধন্যবাদ।
আসুন আমরা শেষ প্রার্থনা করি। হে করুণাময়, তোমার অমৃতান্ন গ্রহণে সঞ্জীবিত হয়ে ধন্য হলাম আমরা। এই দিব্য প্রসাদ গ্রহণ করে বলিয়ান হয়ে সাধু জন মেরী ভিয়ান্নী সব রকম বিরোধিতার সামনে অটল অবিচল থেকেছিলেন। অনুনয় করি তোমায়, আমরা যেন তারই মতো জীবনের পথে দৃঢ় পদক্ষেপে এগিয়ে গিয়ে একদিন তোমার চরণ প্রান্তে পৌঁছতে পারি, এ প্রার্থনা করি প্রভু Jesus Christ এর নামে। প্রভু আপনাদের সহায় থাকুন। সর্বশক্তিমান ঈশ্বর পিতা ও পুত্র ও পবিত্র আত্মা আপনাদের সবাইকে আশীর্বাদ দান করুন। খ্রিস্টযাগ শেষ হলো, Christ এর প্রেমে আমরা জীবন যাপন করি।
সবাইকে শুভ পর্বদিন জানাই। এই সেমিনারিতে যাত্রা করেছিলাম দুই হাজার সাত সালে। আমি মেট্রিক পরীক্ষা দেওয়ার পর এই সেমিনারিতে যোগদান করি ইন্টারমিডিয়েট সেমিনারিতে, এবং এইখানে ছিল আমার সিটটা প্রথম দিকে। প্রথমে এসে এখানে বসছি, আর সেই সময় থেকেই আগে থেকেই স্বপ্ন দেখতাম যে কবে বেদিতে আসবো। তো এখান থেকে আর সরাসরি বেদিতে আসি নাই, এখান থেকে পিছন দিকে গেছি, পিছন দিকে বের হইয়া রমনা গেছি, রমনা থেকে বনানী, আর সর্বশেষে এখানে আসছি। তাই প্রার্থনা করবেন যে জীবনে আছি সাধু জন মেরী ভিয়ান্নীর মতো যেন পবিত্র জীবনযাপন করতে পারি এবং মানুষের সেবায় আমার যতটুকু দেওয়ার কথা যেন ততটুকু দিতে পারি। প্রার্থনা করবেন, প্রার্থনায় স্মরণ রাখবো। ধন্যবাদ।
ধন্যবাদ জানাই শ্রদ্ধেয় ফাদার সাগরকে। এখন আমি আমাদের পাল পুরোহিত আমাদের পাল পুরোহিত শ্রদ্ধেয় ফাদার জয়ন্ত এস গমেজকে আমাদের উদ্দেশ্যে কিছু বলার জন্য অনুরোধ রাখছি। ধন্যবাদ।
সাধু জন মেরী ভিয়ান্নী যাজকদের সম্পর্কে বলতে গিয়ে বলেছেন, যাজকত্ব হলো Jesus হৃদয়ের ভালোবাসা। অনেক সুন্দর কথা, যাজকত্ব হলো Jesus হৃদয়ের ভালোবাসা। আর সেই ভালোবাসাই আমরা সেবা কাজের মধ্য দিয়ে আমরা সবার সঙ্গে সহভাগিতা করার চেষ্টা করি Jesus র আদর্শে। আর সাধু জন মেরী ভিয়ান্নী আমাদের যেহেতু প্রতিপালক, তার মতো হয়তো আমরা হতে পারবো না। এই আঠারো ঘন্টা পাপ স্বীকার করা আমাদের পক্ষে কতটুকু সম্ভব এটা জানি না, কিন্তু আমাদের অনুপ্রেরণা, আমাদের উৎসাহের জায়গা হলেন এই সাধু। একেবারে সাদা মাটা জীবনযাপন, দুইটা গোলাদুধ খেয়ে থাকতো, এগুলো আহ তার জীবনের অনেক ত্যাগ স্বীকার। হ্যাঁ, আমি গতকালকে বলছিলাম যে পঁচাশি হাজার ভক্তকে শয়তানের কাছ থেকে ছিনিয়ে এনে পড়েছে, হ্যাঁ, ছিনিয়ে নিয়ে আসা হয়েছে। সেই জন্য শয়তান কমপ্লেন করেছে। পাপ স্বীকারে গিয়ে শয়তান নিজে বলতেছে, তুমি আমার কাছ থেকে পঁচাশি হাজার মানুষকে ছিনিয়ে নিয়েছ। তাহলে বুঝতে পারেন যে কত মানুষকে স্বর্গে যাওয়ার টিকিট দিয়েছেন এই মহান সাধু। যাই হোক, আমি ধন্যবাদ দেই, শুধু পশ্চিম তেজতুরী বাজার মানুষ নয়, এখানে অনেক জায়গা থেকে এই মানুষ এসেছেন। নাগরী থেকে অনেককে দেখলাম এখানে আছে। হ্যাঁ, তো নাগরী মানুষ যে সাধু আন্তনির বাইরে যে অন্য জায়গায় যায়, এটা প্রমাণ হলো। যাই হোক, এটা ভালো লাগলো দেখে যে অনেক জায়গা থেকে, আমাদের অনেক মহল্লা থেকে এখানে আপনারা এসেছেন। বৃষ্টি, আবহাওয়া কোনো সমস্যা না, যদি মনের জোর থাকে যে আমি যাব, সেটাই হয়েছে। বাইরে অবস্থা খুব একটা ভালো ছিল না, বৃষ্টি পড়ছিল, তবুও এখানে একেবারে কানায় কানায়, রবিদা যেটা বললেন যে অনেক মানুষ বাইরে দাঁড়িয়ে, ভবিষ্যতে জায়গা কোথায় বাড়াবে আমি জানি না। যাই হোক, হয়তো ছাদের দিন ভালো থাকলে ছাদেও করা যেতে পারে, আরো ছোট। যাই হোক, যদি আশ্চর্য কাজ হয় মানুষ ছোট হয়ে যাবে, হ্যাঁ হতে পারে, যদি আস্তে আস্তে দেখি আমরা কি করা যায়। যাই হোক, আমরা সত্যি আনন্দিত যে আমরা আজকে এখানে এই চ্যাপেলে অনেক সুন্দরভাবে আমরা আজকে পর্বটা করতে পারছি। গানের দলকে অসংখ্য ধন্যবাদ দেই, সুন্দর গান করেছে, সবাই সবাই আমরা সুন্দর গান করেছি, আর সবাই খুব মনোযোগ সহকারে এই চ্যাপেলে প্রার্থনা করেছি। ওই বড় গির্জায় তো অনেক দূরে দূরে বসি তো এই অতটাই হয় না, এখানে যেমন একে খুব কাছে, হ্যাঁ সবাইকে দেখা যায়, সবার কাছে মানে সবার মুখগুলো চোখের সামনে ভেসে ওঠে। সুন্দর পরিস্থিতি বা পরিবেশ ধ্যানময় সুন্দর রেখেছে। এই আমাদের গান, আমাদের গান প্রার্থনা সবকিছুই সুন্দর হয়েছে, সেজন্য ঈশ্বরকে ধন্যবাদ এবং গানের দলকে ধন্যবাদ। আর বিশেষভাবে ধন্যবাদ দেই এই আমাদের ব্লকের যিনি ব্লক লিডার্স, আর সবচেয়ে বেশি অবশ্যই রবিদার নেতৃত্বে সবকিছুই হচ্ছে, আমরা তাকে ধন্যবাদ দিই যে অর্গানাইজ করা এই চেয়ার সেই কত দূর থেকে আনা হয়েছে। যাই হোক, ওখানে বাইরে বারান্দায় তিনটা নতুন ফ্যান লাগানো হয়েছে, যারা ডোনার তাদেরকে ধন্যবাদ দিই যে ফ্যানগুলো দিয়েছেন। আর এইভাবে আশা করি এই চ্যাপেলের আরো সুন্দর, অনেকে বলতেছে সাজানো হয় না, সাজসজ্জা তো যাই হোক মনের বিষয়, আমাদের অন্তরের বিষয়। আমরা নিজেরা যদি সুন্দর থাকি সবকিছু সুন্দর হয়ে যায়। হ্যাঁ, তাহলে সেটা যেন আমরা সবাই সুন্দর হতে পারি, আমরা সবাই এগিয়ে আসি। ভবিষ্যতে এই কাজ সাজানোর দায়িত্বটা তো একার না, আমরা সবাই যদি হাতে হাতে কাজ করি তাহলে কিন্তু এই চ্যাপেল অনেক সুন্দর করে আমরা সাজাতে পারবো আর নিজেরও সাজতে পারবো। তাই আবারও সবকিছুর জন্য বিশেষভাবে ফাদার মিন্টুকে ধন্যবাদ দেই, কারণ ফাদার মিন্টু আমাদের আরেকটা পরিচয় আছে যে Bangladesh B D P F, Bangladesh Diocesan Priest Fraternity, অর্থাৎ ধর্মপ্রদেশীয় যাজক ভাতৃসংঘ। আমাদের এই ভাতৃসংঘের প্রেসিডেন্ট হলেন Father Mintu Lawrence Palma, judicial vicar আমাদের। তাহলে তার এবার দ্বিতীয়বারের মেয়াদে আরো তিন বছরের জন্য মনোনীত হয়েছেন, নির্বাচিত হয়েছেন, আনকন্টেস্ট। তাহলে এটা ফাদারদের ফাদারদের এই এই কমিটি, আমাদের এই যে সংঘ, এই সংঘের যে কার্যকরী পরিষদ, তাদের মূল কাজটা হলো সারা Bangladesh এ দুইশোর উপরে আমাদের ধর্মপ্রদেশ যাজক, তাদের এখন তিনশো ছাড়িয়ে গেছে। তাহলে এই ফাদারদের জন্য বার্ষিক নির্জন ধ্যান, তারপরে বার্ষিক এজিএম, তারপর বিভিন্ন ধরনের কোর্সগুলো দেশ বিদেশে পাঠানো, এই সমস্ত বিষয় দেখভাল করা, পরিচালনা করা, অসুস্থ ফাদারদের দেখাশোনা করা। যেমন এই বছর আমরা রাজশাহী গেলাম, আমরা রাজশাহী গেলাম একসঙ্গে প্রায় চোদ্দটা প্যারিশ ঘুরে আসলাম, হম চোদ্দটা প্যারিশ। এই ধরনের পালকীয় সফরও করতে হয় বিভিন্ন সময়। তাহলে এই ভাতৃসংঘের মধ্য দিয়ে আমাদের ডায়োসিসান ফাদাররা খুবই অ্যাক্টিভলি এই এইটার সঙ্গে যুক্ত আছে এবং অ্যাক্টিভলি তারা সব ধর্মপ্রদেশই কিন্তু আলাদা আলাদা আছে, আবার সবাই মিলে একটার মধ্যে। তাহলে আমাদের জন্য প্রার্থনা করবেন যেন এই ধর্মপ্রদেশ যাজক ভাতৃসংঘের মধ্য দিয়ে আমরা আমাদের এই সাধু
পালক পালক যে আমাদের যিনি পেট্রন সেন্ট জন মেরি ভিয়ান্নীর আধ্যাত্মিকতায়, যিশুর আধ্যাত্মিকতায় আমরা প্রতিদিন বেড়ে উঠতে পারি, তার হৃদয়ের ভালোবাসায় আমরা আমাদের সেবা কাজ করে যেতে পারি। আমরা আপনাদের জন্য প্রার্থনা করি আর আপনারা আমাদের জন্য প্রার্থনা করবেন, কারণ আপনারা জানি অনেকে আমাদের শুভেচ্ছা জানিয়েছেন, অনেকে ভালো মন্দ রান্না বান্না করে আবার খাওয়ায়, তাই এগুলো যাই হোক সেই জন্য ধন্যবাদ দিই। কেউ নাম না বলেই অনেকেই আমাদের সেইভাবে আপ্যায়ন করেন, কিন্তু আমরা সেটা বলি না, কিন্তু মানুষের ভালোবাসার কমতি নেই। তেজগাঁর মানুষ অনেক অনেক ভালোবাসে পুরোহিতদের, এটা আমরা অনুভব করি। এবং ফাদার মিন্টু সবসময় পালকীয় কাজে উনি কোনোদিন না করেন না, উনি ব্যক্তিগতভাবে অনেক ব্যস্ত থাকেন, কিন্তু আমাদের মিশা দেওয়ার জন্য যখন যেটা বলি উনি আমাদের দেন। তাই আজকে ফাদার মিন্টু এই মিশা দেওয়ার কথা যখন তাকে বলেছি, এক বাক্যে বলছে আমি যাবো। তাই ফাদার মিন্টুকে আবারও ধন্যবাদ দিই এবং আপনাদের সবাইকে ধন্যবাদ দিই। ধন্যবাদ।